জয় হিন্দ। দীপ সোশ্যাল সায়েন্স ক্লাসে তোমাদের সবাইকে আমি স্বাগত জানাই। আমি দীপজ্যোতি। তোমাদের আমি বলেছি দু হাজার ছাব্বিশ সালে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে পশ্চিমবঙ্গ বোর্ড থেকে, তাদের জন্য আমি ইতিহাস এবং ভূগোলের সম্পূর্ণ ক্লাস করাবো আমার ইউটিউবে। ক্লাস করার সঙ্গে সঙ্গে তোমাদের কী প্রশ্ন আসতে পারে পরীক্ষায় এবং সেই প্রশ্নের উত্তর কীভাবে ভালো করে লিখলে পুরো মার্কস পাওয়া যায় সে সংক্রান্ত বিষয়ে আলোচনা করব।
আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব ক্লাস টেন মাধ্যমিক ইতিহাসের পঞ্চম অধ্যায় বিকল্প চিন্তা ও উদ্যোগ অধ্যায় থেকে যে বিশেষ গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো পরীক্ষায় এসেছে বিগত বছরে এবং টেস্ট পেপারে পর্ষদে নমুনা প্রশ্নে উল্লেখ আছে এবং ভবিষ্যতে যে পরীক্ষা হবে দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তোমরা, তোমাদের পরীক্ষাতেও এই প্রশ্নগুলো আসার চান্স খুব বেশি, ঠিক আছে? তাই পঞ্চম অধ্যায় মাধ্যমিক ইতিহাস বিকল্প চিন্তা উদ্যোগ থেকে কী কী গুরুত্বপূর্ণ প্রশ্ন দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষায় আসতে পারে সে সম্পর্কে এই ক্লাসে আলোচনা করব। আজকের প্রথম প্রশ্ন হল, বাংলা ভাষায় প্রথম ছাপা বই হল A Grammar of the Bengal Language. দু নম্বর প্রশ্ন, বাংলা ভাষায় প্রথম ছাপানো হয় বই সতেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে। তিন নম্বর প্রশ্ন, A Grammar of the Bengal Language গ্রন্থের রচয়িতা হলেন ন্যাথানিয়েল ব্র্যাসি হ্যালহেড। চার নম্বর, A Grammar of the Bengal Language গ্রন্থটি প্রথম মুদ্রিত হয় সতেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে অ্যান্ড্রুজ সাহেবের ছাপাখানা থেকে। পাঁচ নম্বর, হ্যালহেড তার বাংলা ব্যাকরণ বইটিতে লিখেছিলেন এদেশীয় ইংরেজ কর্মচারীদের বাংলা ভাষা শেখাবার জন্য, কারণ এদেশে বাণিজ্য ও প্রশাসন চালাবার জন্য ইংরেজ কর্মচারীদের বাংলা ভাষা আয়ত্ত করা প্রয়োজন ছিল। ছ নম্বর, বাংলা লাইনোটাইপ প্রবর্তন করেন সুরেশচন্দ্র মজুমদার। সাত নম্বর, বাংলা লাইনোটাইপ প্রবর্তিত হয় উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে। আট নম্বর, বাংলা গুটেনবার্গ বা বাংলা মুদ্রণ শিল্পের জনক ছিলেন চার্লস উইলকিন্স। ন নম্বর, বাংলার কাস্টন বলা হয় পঞ্চানন কর্মকারকে ছাপাখানার বিকাশের জন্য। দশ নম্বর, ছাপাখানার মুদ্রণের জন্য সর্বপ্রথম বাংলা অক্ষর তৈরি করেন সর্বপ্রথম বাংলা অক্ষর তৈরি করেন চার্লস উইলকিন্স।
এগারো নম্বর, মার্জিত বাংলা হরফের প্রথম কারিগর ছিলেন পঞ্চানন কর্মকার, মার্জিত বাংলা হরফের প্রথম কারিগর। বারো নম্বর, বর্ণপরিচয় প্রকাশিত হয়েছিল আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে, বিদ্যাসাগর প্রকাশ করেছিল। তেরো নম্বর, বাংলা ভাষায় প্রকাশিত প্রথম চিত্রিত গ্রন্থের নাম হল অন্নদা মঙ্গল। চোদ্দ নম্বর প্রশ্ন, আঠারোশো খ্রিস্টাব্দে শ্রীরামপুর মিশন প্রেস প্রতিষ্ঠিত হয়। পনেরো নম্বর, বর্ণপরিচয় রচনা করেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ষোলো নম্বর, তত্ত্ববোধিনী পত্রিকা আঠারোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে সম্পাদক ছিলেন কে? দেবেন্দ্রনাথ ঠাকুর। সতেরো নম্বর, সংবাদ প্রভাকর পত্রিকার সম্পাদক ছিলেন ঈশ্বরচন্দ্র গুপ্ত। উনিশ নম্বর, শ্রীরামপুর ছাপাখানা থেকে আঠারোশো আঠারো খ্রিস্টাব্দে প্রকাশিত এবং মার্শম্যান সম্পাদিত মাসিক পত্রিকা হল দিগদর্শন। আঠারো নম্বর, সংবাদ কৌমুদী আঠারোশো একুশ খ্রিস্টাব্দে সম্পাদক ছিলেন রাজা রামমোহন রায়। এখানে এরপরে আছে শ্রীরামপুর ছাপাখানা থেকে আঠারোশো আঠারো খ্রিস্টাব্দে প্রকাশিত এবং মার্শম্যান সম্পাদিত সাপ্তাহিক পত্রিকা হল সমাচার দর্পণ। ঠিক আছে। একুশ নম্বর, উইলিয়াম কেরি, জোশুয়া মার্শম্যান এবং উইলিয়াম ওয়ার্ড এই তিনজন শ্রীরামপুর ত্রয়ী নামে পরিচিত। বাইশ, স্বল্প মূল্যে বা বিনামূল্যে ছাত্রছাত্রীদের হাতে বই তুলে দেওয়ার উদ্দেশ্যে আঠারোশো আঠারো খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়েছিল ক্যালকাটা স্কুল বুক সোসাইটি। তেইশ, উনিশ শতকে বাংলায় বিদ্যালয়ের স্তরে পাঠ্য বই যোগান দিত ক্যালকাটা স্কুল বুক সোসাইটি। চব্বিশ, শহরে বিভিন্ন স্থানে নতুন নতুন স্কুল প্রতিষ্ঠার উদ্দেশ্যে আঠারোশো আঠারো খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয় ক্যালকাটা স্কুল সোসাইটি। পঁচিশ, বিদ্যাহারাবলী গ্রন্থটি রচনা করেন ফিলিক্স কেরি। ছাব্বিশ, রাধানাথ শিকদার কাজ করতেন জরিপ বিভাগে। উনিশ শতকে বাংলার প্রকাশকগণ তাদের বই বিক্রির জন্য ফেরিওয়ালাদের ওপর নির্ভর করতেন, কারণ এটি ছিল সম্ভাব্য ক্রেতাদের কাছে পৌঁছানোর সুলভতম ও সহজতম উপায়। সাতাশ, বাংলা পুস্তক ব্যবসায়ের পথিকৃৎ ছিলেন গঙ্গাকিশোর ভট্টাচার্য। উনতিরিশ, জেমস অগাস্টাস হিকি ভারত তথা দক্ষিণ এশিয়ার প্রথম সাপ্তাহিক সংবাদপত্র বেঙ্গল গ্যাজেট বা হিক্স গ্যাজেট সতেরোশো আশি খ্রিস্টাব্দে তার ছাপাখানা থেকে ছাপতে শুরু করেন।
তিরিশ, পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে আধুনিক বাংলা বই ব্যবসার প্রথম পথপ্রদর্শক বলা হয়। একত্রিশ, ছাপাখানার ব্যবসায়িক উদ্যোগের জন্য বিদ্যাসাগরকে বিদ্যাবণিক বলা হয়। বত্রিশ, প্রথম সচিত্র বাংলা বই হল গঙ্গাকিশোর ভট্টাচার্য প্রকাশিত ভারতচন্দ্রের অন্নদামঙ্গল। তেত্রিশ, অন্নদামঙ্গলের ছবি এঁকেছিলেন শিল্পী রামচাঁদ রায়। চৌত্রিশ, শান্তিনিকেতনের বিখ্যাত কলা ভবনটি স্থাপিত হয় উনিশশো নয় খ্রিস্টাব্দে। পঁয়ত্রিশ, ভারতে হাফটোন ব্লক প্রিন্টিং পদ্ধতি প্রবর্তন করেন উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। ছত্রিশ, আঠারোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে উপেন্দ্র কিশোর রায়চৌধুরী প্রতিষ্ঠা করেন U N U Roy and Sons U N Roy and Sons প্রতিষ্ঠা করেন উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। সাঁইত্রিশ, প্রসেস ওয়ার্ক বা প্রসেস শিল্পের প্রথম উদ্ভাবক ছিলেন উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। আটত্রিশ, ইউএন রায় অ্যান্ড সন্স বাংলায় মুদ্রণ শিল্পের প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল। উনচল্লিশ, রাজা রামমোহন রায় জ্যামিতি বিষয়ে ধ্রাগিজ্জা নামে একটি বই লেখেন। চল্লিশ, আঠারোশো আঠারো খ্রিস্টাব্দে পাশ্চাত্য শিক্ষার প্রাচীনতম প্রতিষ্ঠান শ্রীরামপুর কলেজ প্রতিষ্ঠিত হয়। একচল্লিশ, বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের মুখপাত্র ছিল টেক নামক জার্নাল। বিয়াল্লিশ, আচার্য প্রফুল্লচন্দ্র রায় প্রেসিডেন্সি কলেজে রসায়নশাস্ত্রের অধ্যাপক ছিলেন। তেতাল্লিশ, আধুনিক ভারতীয় রসায়নশাস্ত্রের জনক হলেন আচার্য প্রফুল্লচন্দ্র রায়। চুয়াল্লিশ, উনিশশো ছয় খ্রিস্টাব্দে স্বদেশী আন্দোলনের সময় প্রফুল্লচন্দ্র রায় প্রতিষ্ঠা করেন বেঙ্গল কেমিক্যাল। প্রফুল্লচন্দ্র রায় রচনা করেন, বইয়ের নাম ছিল Hindu chemistry, history of Hindu chemistry. পঁয়তাল্লিশ, Indian Association for the Cultivation of Science বা আইএসিএস, বা এর ছোট নাম হলো I A C S. বিজ্ঞানী সি ভি রমন উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে পদার্থবিদ্যায় নোবেল পুরস্কার লাভ করেন। আইএসিএসে পড়ে সি ভি রমন উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে পদার্থবিদ্যায় নোবেল পুরস্কার পান। ছেচল্লিশ, সি ভি রমন কলকাতায় প্রতিষ্ঠিত Indian Association for the Cultivation of Science সে বিজ্ঞান সাধনা শুরু করেছিলেন। সাতচল্লিশ, বসু বিজ্ঞান মন্দিরের প্রতিষ্ঠাতা জগদীশচন্দ্র বসু।
আটচল্লিশ, উনিশশো সতেরো খ্রিস্টাব্দে জগদীশচন্দ্র বসু বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠা করেন। এই প্রতিষ্ঠানটি বিজ্ঞান গবেষণার উন্নতির জন্য প্রতিষ্ঠিত হয়েছিল। জগদীশচন্দ্র বসু পদার্থবিদ্যার অধ্যাপক ছিলেন। ঊনপঞ্চাশ, জগদীশচন্দ্র বসু কেস্কোগ্রাফ যন্ত্র আবিষ্কার করেন। পঞ্চাশ, বাংলা ভাষায় জগদীশচন্দ্র বসুর লেখা একটি উল্লেখযোগ্য বিজ্ঞান বিষয়ক গ্রন্থ হল অব্যক্ত। একান্ন, আঠারোশো একত্রিশ খ্রিস্টাব্দে লর্ড উইলিয়াম বেন্টিংয়ের শাসনকালে কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয়। একান্ন বাহান্ন, কলকাতা মেডিকেল কলেজ আঠারোশো ছত্রিশ খ্রিস্টাব্দে ডাক্তার এইচ এইচ গুভে গুডহেব এর তত্ত্বাবধানে মধুসূদন গুপ্ত প্রথম শব ব্যবচ্ছেদ করে। এইচ এইচ গুডহেব গুডহেব গয়সু ডয়কার ভ গুডহেব। তেপ্পান্ন, আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে ডাক্তার মহেন্দ্রলাল সরকার এর উদ্যোগে Kolkata Indian Association for the Cultivation of Science প্রতিষ্ঠিত হয়। চুয়ান্ন, অরবিন্দ ঘোষ ছিলেন বেঙ্গল ন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ। একান্ন, তারকনাথ পালিতের উদ্যোগে কলকাতায় বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট প্রতিষ্ঠিত হয়, যার বর্তমান নাম যাদবপুর বিশ্ববিদ্যালয়। উনিশশো ছয় খ্রিস্টাব্দে পঁচিশে জুলাই বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট প্রতিষ্ঠিত হয়। বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের প্রথম অধ্যক্ষ ছিলেন প্রমথনাথ বসু। আটান্ন, বেঙ্গল ইঞ্জিনিয়ারিং কলেজ স্থাপিত হয় আঠারোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। ছাপ্পান্ন, জাতীয় শিক্ষা পরিষদ গড়ে উঠেছিল বিজ্ঞান ও কারিগরি শিক্ষার প্রসারের উদ্দেশ্যে। ষাট নম্বর, রবীন্দ্রনাথ ঠাকুর ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থা পছন্দ করতেন না, কারণ এই শিক্ষা ব্যবস্থা শিক্ষার্থীদের মনের বিকাশ ঘটাত না। একষট্টি, ঔপনিবেশিক শিক্ষার মূল উদ্দেশ্য ছিল প্রশাসনিক সুবিধার্থে কেরানি তৈরি করা। বাষট্টি, রবীন্দ্রনাথ ঠাকুর তোতা কাহিনী গল্পটি মূলত ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থার সমালোচনা। তেষট্টি, বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন রবীন্দ্রনাথ ঠাকুর। চৌষট্টি, ব্রহ্মচর্যাশ্রম বিদ্যালয় প্রতিষ্ঠা করেন রবীন্দ্রনাথ ঠাকুর। পঁয়ষট্টি, উনিশশো একুশ খ্রিস্টাব্দে ডিসেম্বরে বীরভূম জেলার শান্তিনিকেতনে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। ছেষট্টি, উনিশশো একান্ন খ্রিস্টাব্দে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের স্বীকৃত মর্যাদা লাভ করে। সাতষট্টি, পদাধিকার বলে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় পদাধিকার বলে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় পরিদর্শক ভারতের রাষ্ট্রপতি এবং আচার্য ভারতের প্রধানমন্ত্রী। আটষট্টি, বিশ্বভারতী প্রথম উপাচার্য কবিপুত্র রবীন্দ্রনাথ ঠাকুর। ঊনসত্তর, রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা ভাবনার চরিত্র ছিল প্রকৃতি ও মানুষের সমন্বয় কেন্দ্রিক। সত্তর, দিগদর্শনের প্রথম সম্পাদক ছিলেন জোশুয়া মার্শম্যান। একাত্তর, জাতীয় শিক্ষা পরিষদ উনিশশো ছয় খ্রিস্টাব্দে প্রথম সভাপতি ছিলেন রাসবিহারী ঘোষ। তবে দেখতে পেলে যে পঞ্চম অধ্যায় থেকে কত এতগুলো গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সঙ্গে আলোচনা করলাম। এরপরের ক্লাসে আমরা ষষ্ঠ অধ্যায় থেকে কি কি গুরুত্বপূর্ণ পরীক্ষায় আসতে পারে এবং বিগত বছরগুলোতে এসেছে সেগুলো সম্পর্কে আলোচনা করব। ততক্ষণ ভালো থাকবে। জয় হিন্দ, জয় ভারত।